অনেক কষ্ট করে মাছগুলো কেটেছি বন্ধু, খুব কাঁটা, জানো তো কই মাছে কেমন কাঁটা। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দেখছো গরম গরম পাইন প্যানে তাও কেমন লাফাচ্ছে, ওই জন্য বলে কই মাছের জান, বুঝতেই পারছো বন্ধুরা। এই মাছ কাটতে গিয়ে আমার হাত কেটে গেল। আমাদের পুকুর থেকে ধরেছে, কত বড় সাইজ দেখতে পাচ্ছ। আমি মাছগুলো ভেজে নেবো, তারপরে ঝাল করব। আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখো মাছগুলো পুরো সব ভাজা হয়ে গেছে। আমার রান্নাঘরে প্রচণ্ড জল উঠেছে বন্ধুরা, ওই জন্য আমি গ্যাসে রান্না করছি। আমি পেঁয়াজ লঙ্কাগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। দুটো তিনটে লঙ্কা কুচিয়ে দিয়েছি, একটা বড় পেঁয়াজ দিয়েছি, এগুলো ভেজে নিচ্ছি। আমি মাছটা ঝাল করতাম, তো আমার ছেলে বললো মা এটা গঙ্গা যমুনা করো না, তাই সেটাই করছি আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি মাছ ভেজে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়ে ওর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়েছিলাম। দিয়ে ওটা ফুটতে আমি মাছগুলো এইভাবে আস্তে আস্তে বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে দেখো তেঁতুল গুলে নিয়েছি, এক টুকরো পাতিলেবুর রস এতে দিয়ে দিয়েছি। এবার এটা আমি আস্তে আস্তে এই মাছের ওপর এইভাবে দিয়ে দেবো, তাহলে উপরটা টক থাকবে আর নিচেটা হবে ঝাল। এইভাবে তৈরি হয়ে যাবে আমার কই মাছের গঙ্গা যমুনা।